হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আশা করছি সবাই দেখবেন আর ভিডিওটি প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেল আইকনটি অন করে দিবেন, এতে করে পরবর্তী নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিও শুরুতেই দেখছেন যে আমার দুই ছানাপোনা কি করে ঘরের মধ্যে সারাক্ষণ। ওরা দুইজন মানে সারাক্ষণ ঘরের ভিতরে এরকমই করে, একজন আরেকজনের সাথে লেগে থাকে, মারামারি, দৌড়াদৌড়ি, ছোটাছুটি, একজনের গায়ের উপরে একজন উঠে বসে থাকে। তো এরকম সারাদিন করে দেখা যায় ওদের সাথে চিল্লাচিল্লি করতে করতে, ওদেরকে রাগ করতে করতে আমার গলা ব্যথা হয়ে যায়। ওরা এখনও মানে বুঝতে পারে না, রাগ করলেও বোঝে না। তো ওদের কাজ ওদের মতো ওরা করতেই থাকে। তা আমি হচ্ছে ওদেরকে ভাত খাইয়ে দিতেছিলাম। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ সকালে একটু বাইরে বের হয়েছিলাম, এই জন্য আর করা হয় নাই। আর দুপুরবেলা হচ্ছে সবাইকে খাবার দাবার দিয়ে দিতেছিলাম। ওদেরকে ওরা হাত পারে, তবে আমি হাতে দিইনি, কারণ হাতে দিয়ে দেখা যায় ওরা খেতে খেতে অনেক লেট করে। আমি দুইজনকে একসাথে খাওয়াই দিতেছি। তো খেতে বসেও দেখা যায় দৌড়াদৌড়ি করতেছে। বলতেছিলাম যে দাঁড়াই একটু চুপ করে খাও, না ওরা দৌড়াদৌড়ি করবে। তো খাওয়া শেষ করে আবার হচ্ছে দুইজনে লাফালাফি করতেছে। এতে করে ভালোই হয়, ওদের খাবারগুলো তাড়াতাড়ি মনে হয় হজম হয়ে যায়। আর আমরা বড়রা খেয়ে দিয়ে তারপর হচ্ছে রেস্টে থাকি, শুয়ে থাকি, বসে থাকি, খাবার মনে হয় হজম হইতে কষ্ট হয়ে যায়। ওরা খাবার দাবার খেয়েও হচ্ছে আবার এরকম দুষ্টামি করতেছিল। আমি মাঝে মাঝে ওদেরকে জিজ্ঞেস করি, তোদের কি খারাপ লাগে না? বলে যে না, খারাপ লাগে না। একজন আরেকজনকে ঘোরানো পিঠের মধ্যে চড়তেছে, কতক্ষণ ছোট কতক্ষণ বড়টা। আর 30 তারিখে তাহমিদের স্কুল আবার ক্লাস পার্টি। তাহমিদ বলতেছিল যে তুমি আমাকে কখনোই কোট পরতে দাও নাই, কোট কিনে শুধু আলমারিতেই রেখে দিছো, এবার কিন্তু ক্লাস পার্টিতে তুমি আমাকে কোট পরে নিয়ে যাবা। তো আমি বলতেছিলাম যে তুমি কোট পরে যাবা বড়। তারপরে ও বলতেছিল যে না তুমি নামাও, আমি দেখবো, পরে দেখবো আমার লাগে কি না, আমি এবার কোটই পরে যাব। তো গত বছর হচ্ছে ওরা দুজনেই অনেক কান্নাকাটি করতেছিল যে আপুর কোট আছে, নানার কোট আছে, আমাদের নাই কেন? তো পরবর্তীতে নানার কাছে ওরা খুব মানে মর্জি করে যে নানা তুমি আমাদেরকে কোট কিনে দিবা, তুমি কিনে দিবা। ওর বাবাকে বলছে, বাবা বলছে যে হ্যাঁ কিনে দিব, তোমরা বড় হও, আমার মতো বড় হলে তোমাদেরকে কিনে দেবো। তো পরবর্তীতে দেখা যায় ওরা নানার কাছে এটা আবদার করে, আর নানা দুজনকে মার্কেটে নিয়ে যাওয়ার পরে কিনে দেয়। আর গত বছর ওর তো ছোটো ছিল, তো একটু মানে বুদ্ধি করে বড় দেখেই কিনছে, কারণ দেখা যায় বাচ্চাদের তো গ্রোথ ভালো, ওরা তাড়াতাড়ি লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়, পরবর্তীতে পড়তে পারে না। একটু বড় করে দেখে কিনছে যাতে 2-1 বছর পড়তে পারে। আর বড় কিনতে যে এতটাই বড় হয়ে গেছে যে গত বছর <laughs> পড়তে পারে নাই। আর এই বছর তাহমিদের লেগে গেছে। তাহসিনের তুলনায় তাহমিদের গ্রোথ একটু ভালো। তাহসিন দুজনেই হচ্ছে অনেক শুকনা, তো যার কারণে ওদের গায়ে কোনো জামা কাপড়ই ফিটিংভাবে লাগে না। আর তাহসিন বলতেছিল তুমি তো ভাইয়াটা আমাকে পরাই দিছো, তাই আমি বলতেছিলাম যে না, তোমারটাই তুমি পরছো, ভাইয়াটা তোমাকে পরাই নাই। তো পরে বলতেছে তুমি খোলো, আমি এটা পরবো না, এটা বড় হইতেছে বেশি। তো পরবর্তীতে আর পরে খুলে দেখলাম যে আসলেই আমি এলোমেলো করে ফেলছি, আর তো পারিনি, কারণ দুইটাই তো একই রকম। ওদেরকে ছোটোবেলা থেকে ওর নানা নানি সবসময় একই রকম ড্রেস দিয়ে আসছে, ওর কাকাও একই রকম ড্রেস দেয়, মানে যারাই ওদেরকে ড্রেস কিনে দেয় দেখা যায় সেম সেম দেয়, কারণ দুইজনকে দেখতে যমজের মতো লাগে এই জন্য। তো যাই হোক, ড্রেস কোট তো তাহসিন লাগে নাই এখনও বড়, তবে তাহমিদের একটু লাগছে। কিন্তু প্যান্ট পরে দেখলাম প্যান্ট দুইজনের একজনেরও লাগে না, দুইজনেরই বড় হইতেছিল, কোমরেও একটু লুজ হইতেছিল। তো তাহমিদ বলতেছে আমি এইভাবেই পরে যাব, আর বলতেছে সাদা শার্টটাও দাও পরি। বললাম সাদা শার্ট পরা লাগবে না, সাদা শার্ট লাগবে কিন্তু প্যান্টটা তো তোমার বড় হয়ে গেছে, তো তুমি এক কাজ করো জিন্সের পরে যেও। দুইজনে বলতেছিল যে আবার আম্মু টাইটা পরায় দাও, টাইটাও দেখি। তো টাইটাও পরাই দিছি, এখন তাহসিনেরটা পরাই দেবো। আর পরানোর পরে তো মানে পুরাই হাসতে হাসতে শেষ যে ওটা এত বড় হয়েছে। বললাম যে তুমি এখনও আরও বড় হইতে হবে তোমার, আরও 2 বছর পরে তুমি পড়তে পারবা, এর আগে পড়তে পারবা না। তখন বলতেছে সেলাই করে দাও না কেন, তুমি ভালো না, তুমি পচা, সেলাই করে দাও, তুমি আমার দাও না। ওটা অনেক বেশি বড় ছিল, বলতেছে যে আমার তো নানার মতো দেখা যাইতেছে। প্যান্ট খুলে নিয়ে ও যে নিয়ে যেতেছে, বলতেছে তুই প্যান্ট খুল আমার। তো একজন আরেকজনের প্যান্ট নিয়ে টানাটানি করতেছিল। তাহসিন বলতেছিল তুই এই প্যান্ট খুল, এই প্যান্টটা আমার না। আর তাহসিন বলতেছিল যে আম্মু আমার তো নানার মতো দেখা যাইতেছে, আমার কেমন দেখা যাইতেছে, ভাইয়া আমার প্যান্ট পরছে, তুমি আমার প্যান্ট আমারে দাও, এটা আমার না। তো এই জন্য প্যান্ট নিয়ে টানাটানি করতেছিল। তো যাই হোক, ওদের এইগুলা দেখে আমার খুব হাসি পেতেছিল যে দুইজন কি একটা অবস্থা করতেছে। আর পরে রাগ করতেছিলাম যে তোমরা তো ড্রেস ময়লা করে ফেলতেছো, এটা তো এগুলো এখন খুলে খুলে রাখো।
আর তাহমিদ বলতেছিল, আম্মু দেখো আমার কেমন অফিসার অফিসার দেখা যাইতেছে, আমি এখন অফিসার হয়ে গেছি। দুইজনেই নাকি অফিসারের মতো লাগতেছে। তো যাই হোক, দুইজনে কিছুক্ষণ এটা নিয়ে অনেক দুষ্টামি করতেছিল আর খুব আনন্দ পাইতেছে। দুইজনে কি খুশি, নাচানাচি করতেছে। তো যাই হোক, পরবর্তীতে আমি চলে আসলাম আমার কাজে। আমি কিছু ডাল ভিজিয়ে রাখছিলাম সন্ধ্যাবেলা করে দেওয়ার জন্য। তো আমি হচ্ছে বেটে নিছিলাম, ব্লেন্ডার করি নাই, কারণ ব্লেন্ডার করলে একটু বেশি ফিনিশিং হয়ে যায়। মসুর ডাল যেহেতু খুব বেশি একটা বাটতে হয় না, একবার বাটলেই হচ্ছে ফিনিশিং হয়ে যায়। তো আমি খুব বেশি ফিনিশিং করিনি, একটু মানে হালকা, অতটা ফিনিশিং করিনি, আবার আনাম আনামও রাখি নাই। এরকম রাখলে আমার কাছে ভালো লাগে, মচমচা হয়, খেতে ভালো লাগে আর কি। আর তাহমিদ বাবা যেদিন বলবে যে যেদিন আমি বাসায় থাকবো সেদিন সন্ধ্যার সময় পেঁয়াজু করবা, ওনারা আবার পেঁয়াজুটা খুব বেশি পছন্দ করে। তো এই জন্য আমি, যেহেতু সকালে ডিউটি ছিল, এই জন্য আমি বিকালবেলার জন্য একটু ডাল ভিজায় রাখছিলাম। তো এগুলো দিয়ে হচ্ছে পেঁয়াজু ভেজে দিছিলাম। আর আমি হচ্ছে এইভাবে পেঁয়াজু ভাজতেছিলাম, পরে এসে দেখে বলতেছিল তুমি এইভাবে ভাজতেছো কেন, ছোট ছোট করে। ওনার হচ্ছে ছোটটা আবার বেশি ভালো লাগে। তো পরবর্তীতে আবার ছোট ছোট করেছিলাম। এরকমভাবে ছোট ছোট করে আগে গ্রামে গেলে দেখতাম যে তো মামারা কিনে নিয়ে আসতো। তো এই তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিই। যে যেখানেই থাকেন না কেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন।